এটা অবশ্য টানলেও বলবে মাত্র সাড়ে বারো টাকা। এলাস্টিক এবং ক্রস করা আছে এলাস্টিক দিয়ে মাঝখানে।
আচ্ছা, ইলাস্টিক দিয়ে ক্রস করা আছে।
জি জি, নিচ দিয়ে লেস করা এবং এটা খুব সুন্দর লেস, এটার বকলেসও খুব সুন্দর, কমানো বাড়ানো তো কমে একটা অনেক খুব সুন্দর একটা মাল আছে, ভালো মাল। এটাও খুব ভারী কাপড়ের মাল, মোটা মোটা এলাস্টিক বলে, উষার এলাস্টিক বলে এটাকে।
আচ্ছা, এটা হচ্ছে মোটা ইলাস্টিক।
হচ্ছে রানিং মাল হলো লেস বল, যেটাকে আমরা বলি লেস বল, রানিং মাল।
আচ্ছা, এটা হচ্ছে সব থেকে রানিং একটা প্রোডাক্ট।
একটা আছে এনআইসি এলাস্টিক বলা এবং এনআইসি কটন বলি, এবং আমাদের ব্র্যান্ডের নাম এখানে লেখা আছে। একটা কালেকশন আছে, এটাও আমাদের নিজস্ব ব্র্যান্ড এনআইসি ব্র্যান্ড, লেস করা চিকেন, এটা আবার উপরে এবং নিচে লেস করা আছে, খুব সুন্দর একটা। এবং এই কাপড়টা বর্তমানে আমাদের বাংলাদেশে কোথাও পাবেন না, ভালো ব্র্যান্ডের। এটা পড়বে নাইন হুক করা আছে, এটা আবার এখানে নাইন হুক করা এবং খুব সুন্দর মাল, জিপার করা, মোটা দিয়ে মিডিয়াম, খুব দামি আলা, কমের ভেতর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং খুব কালারিং ফুল এবং আমাদের নিজস্ব গার্মেন্টস, এটাও সারা বাটির মাল এবং খুব সুন্দর একটা মাল, চায়না কোয়ালিটির নিজস্ব ইম্পোর্ট করা মাল, ফোমের ভেতর একটু দামি, খুব ভালো একটা মাল, পজে এমব্রয়ডারি করা।
আচ্ছা,
আমি একটু মালটা আপনাকে খুলে দেখাই। এর ভেতর আছে, এটাও লেস করা, তালহা গার্মেন্টস, এটাও আমাদের নিজস্ব গার্মেন্টস। ছোট সাইজ হবে আপনার পাঁচশো বিশ টাকা, আর এই সাইজটা মানে এটা এক্সেল সাইজ, বড় সাইজ, এটার সাইজ হবে পাঁচশো চল্লিশ টাকা। এক্স কোম্পানি আমাদের প্রিন্ট।
তো দর্শক, টোয়েন্টি টোয়েন্টি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সব সময় চেষ্টা করি কিভাবে কোথা থেকে খুবই চিপ রেটে বিভিন্ন প্রকার পণ্য নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এক কথায় বিভিন্ন ধরনের পাইকারি ব্যবসার সন্ধান আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো দর্শক, যারা আন্ডারগার্মেন্টস নিয়ে ব্যবসা করতেছেন অথবা ব্যবসা করবেন বলে ভাবতেছেন, চিন্তা করতেছেন, আপনারা কোথায় একদম চিপ রেটে একদম চিপ রেটে ভালো মানের বিভিন্ন ধরনের আন্ডারগার্মেন্টস নিয়ে ব্যবসা করতে পারবেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আপনাদের এমন একটা সন্ধান দিব যেখান থেকে আপনারা একদম চিপ রেটে বিভিন্ন প্রকার আন্ডারগার্মেন্টস নিয়ে খুব সহজে ব্যবসাটা শুরু করতে পারবেন, অথবা যারা ব্যবসা করতেছেন তারা ব্যবসা করতে পারবেন। কথা বলবো ভাইদের সাথে। এখানে আমি আগে একটু বলে রাখি, এখানে কিন্তু আমার সামনে রাখা আছে অসংখ্য অসংখ্য স্যাম্পল। এখানে স্যাম্পল রাখা আছে, কয়েকশো স্যাম্পল রাখা আছে। তো এক এক করে আমি সবগুলো দেখানোর চেষ্টা করব, প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই? এই তো ভাই, তো দেখতেছি তো ভাই এই আন্ডারগার্মেন্টসের তো অসংখ্য অসংখ্য আপনাদের কাছে কালেকশন আছে।
অনেক কালেকশন আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা, এর প্রাইসটা শুরু কত টাকা থেকে?
এই প্রাইস শুরু আপনার একবারে নিম্নে ব্রার প্রাইস হলো দশ টাকা থেকে।
দশ টাকা থেকে।
জি জি।
আচ্ছা, আর প্যান্টির কালেকশন?
পেন্টি আছে নয় টাকা, সাড়ে নয়টা, দশ টাকা, এর উপরও বিভিন্ন
আচ্ছা, তো মাত্র নয় টাকা থেকে হচ্ছে প্যান্টির কালেকশন শুরু। উপরে অনেক অনেক কালেকশন আছে এবং ব্রার কালেকশন হচ্ছে মাত্র দশ টাকা থেকে, আর উপরে অনেক অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। দশ টাকা থেকে কালেকশন আছে।
তো সবগুলো কালেকশন এক এক করে আমাদের একটু দেখাবেন এবং প্রাইস সম্পর্কে ধারণা দেবেন। শুরুটা আমরা কোথা থেকে করব?
আমরা একবারে নিম্নের থেকে করি, কমের থেকে।
আচ্ছা, তো চলুন দেখা দেখি এক এক করে কি কি কালেকশন এবং প্রাইস সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন। আচ্ছা, এটা হচ্ছে স্টিচের মধ্যে।
জি, এটা অবশ্য টানলেও বলবে মাত্র দশ টাকা পার পিস।
ওকে, মাত্র দশ টাকা পার পিস।
জি,
ওকে,
আরো আরো একটু ভালো কোয়ালিটি আছে, এটা একবারে নিম্নে।
আচ্ছা, একদম লো কোয়ালিটির, এটা হচ্ছে এর থেকে আরেকটু ভালো কোয়ালিটি,
জি জি, একটা আর একটু ভালো কোয়ালিটির, এটা আছে মাত্র সাড়ে বারো টাকা।
মাত্র সাড়ে বারো টাকা পার পিস।
জি, সাড়ে বারো টাকা মাত্র পার পিস।
আচ্ছা, এর সাইজ আছে, বিভিন্ন ধরনের সাইজ আছে।
বিভিন্ন ধরনের আট বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হয়।
আচ্ছা, ওকে, বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে স্টিচের মধ্যে।
জি, সেটাকে বলে অবশ্য স্টিচের ভেতর, এটাও খুব ভালো মাল, কমের ভেতর খুব ভালো মাল, এটা মাত্র দুশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকা ডজন। ওকে,
আরও কালেকশন আছে, কুচি ঘর আছে, এটাকে আমরা আন্ডার এলাস্টিক বলি অবশ্য, কুচি করে।
আচ্ছা, আন্ডার এলাস্টিক।
জি জি, আন্ডার এলাস্টিক, এটার প্রাইস পড়বে আপনার মাত্র দুশো বিশ টাকা।
ওকে, কুচি করা আন্ডার এলাস্টিক, এটার প্রাইস পড়বে কিরকমের? মাত্র দুইশো বিশ টাকা।
জি, মাত্র বিশ টাকা পার পিস পড়বে।
আচ্ছা, হাতে একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি কালেকশন?
এটা হলো আপনার, এটাকে বলে কম এবং স্টিচ কাপড়, এর প্রাইস মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা, এর প্রাইসটা থাকবে দুইশো আশি টাকা ডজন।
জি, ডজন।
এর কালার হবে তো অসংখ্য কালার আছে, অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর কালার আছে।
অসংখ্য কালার আছে মাঝখানে। জি জি জি।
ওকে, এরপরে আমরা দেখব,
এরপর আরেকটা আছে মাল, এটাকে বলে লেস করা মাল, যাতে লেস করা মাল।
আচ্ছা, এটা হচ্ছে আপনার লেস করা, লেস করা। আচ্ছা, এর প্রাইসটা থাকবে
জি, এর প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, দুইশো পঞ্চাশ টাকা ডজন। এর মধ্যে কালার হবে, অসংখ্য অসংখ্য কালার হবে।
জি, অসংখ্য কালার।
আচ্ছা, এক এক করে দর্শক আমি দেখানোর চেষ্টা করতেছি।
একটা আছে, এটা হলো নিচ দিয়ে লেস করা এবং এটা খুব সুন্দর লেস, এটাও স্টিচ করা, এটা মাত্র দুশো আশি টাকা রেট।
আচ্ছা, মাত্র দুইশো আশি টাকা।
জি, এটার কালার খুব সুন্দর সুন্দর কালার আছে।
ওকে, অনেক অনেকগুলো কালার আছে।
জি, এটা আছে একটা, একটা এটাকে বলে জিলা ইলাস্টিক এবং মালটা খুব সুন্দর, খুব কমের ভিতরে, এটা খুব ভালো একটা মাল।
আচ্ছা, একদম লো প্রাইসের মধ্যে একটা ভালো মানের একটা প্রোডাক্ট।
জি, ভালো মানের একটা প্রোডাক্ট, কালার আছে।
আচ্ছা, এর মধ্যে অসংখ্য অসংখ্য কালার রয়েছে। এর প্রাইসটা থাকবে কত টাকা?
এর প্রাইস মাত্র দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ টাকা। ওকে, এই আরো একটা দেখতে পাচ্ছি।
এই একটা আছে, এটা খুব ভালো মাল এবং এই কমের ভিতরে এটা সবচেয়ে সেরা মাল, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা।
জি, কমের ভিতরে এটা সেরা মাল, বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এর সাইজ হবে কতগুলো? বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। অনেক অনেক ধরনের কালার রয়েছে। ওকে, এরপরে আরো কিছু কালেকশন দেখবো।
এই একটা মাল আছে, এটাকে আমরা বলি স্টিশানি যাকে বলা হয়, এবং এটার বকলেসও খুব সুন্দর, কমানো বানানো যায়, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বকলেস খুব সুন্দর, কমানো বাড়ানো যাবে।
জি জি, এটার মাত্র অনেক কালার হবে, মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, এর কালার হবে অনেকগুলো। এর প্রাইস হবে কত টাকা? মাত্র তিনশো বিশ টাকা।
জি জি।
ওকে,
আর এই একটা মাল আছে গুড্ডি স্টিচ যাকে বলি আমরা, এটাকে গুড্ডি এলাস্টিক বলে, গুড্ডি স্টিচ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ঘুড্ডি এলাস্টিক।
জি,
আচ্ছা, এর কাপড়টা কি কাপড়?
এটা হলো স্টিচ কাপড়, যাকে থান কাটা কাপড় বলে, কোনো টুকরা হবে না।
স্টিচ, স্টিচ কাপড়, থান কাটা কাপড়।
জি জি, কোনো টুকরা হবে না, গার্মেন্টস বলতে কিছুই নেই।
আচ্ছা, কোনো টুকরো হবে না। আচ্ছা, ওকে, এর প্রাইসটা থাকবে
এর প্রাইস মাত্র চারশো বিশ টাকা থাকবে।
চারশো বিশ টাকা।
জি,
ওকে, আরো একটা কালেকশন দেখেন দর্শক, এখানে কিন্তু কালেকশনের শেষ নেই।
আরেকটা কালেকশন আছে,
যদি ভিডিওটা স্কিপ করেন অথবা টেনে দেখেন তাহলে কিন্তু সবগুলো দেখতে পারবেন না, তো না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই একটা হচ্ছে আপনার বড় এলাস্টিকের মধ্যে,
এই এক বড় এলাস্টিক, এটাকে বলে মোটা মোটা এলাস্টিক এবং মোটার সাথে মিডিয়াম দেওয়া, মিডিয়াম দেওয়া।
মোটা এলাস্টিকের মধ্যে। আচ্ছা, মোটার সাথে মিডিয়াম দেওয়া। ওকে, এটা হচ্ছে আপনার
এটাকে এটাকে আমরা চারশো আশি টাকা কমের ভিতরে দিতে পারি চারশো আশি টাকা।
আচ্ছা, কমের ভেতরে এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা। ওকে,
আর এত কমে একটা অনেক খুব সুন্দর একটা মাল আছে, খুব কালারিং ফুল, খুব সুন্দর মাল এটা।
আচ্ছা, একদম চিপ রেটের মধ্যে সুন্দর একটা মাল, অনেকগুলো কালার রয়েছে। ওকে,
জি, এটা রেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই এইগুলো কি ছুটে যাবে ভাই?
না না, এটা কোনো সময় ছুটবে না, এটা অসম্ভব।
মজবুত দেওয়া তো?
জি, ও খুব মজবুত, কালারিং ফুল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জ্যাকলন।
জি, জ্যাকলন
আচ্ছা, জ্যাকলনের মধ্যে এটার কালার হবে সাত থেকে আটটা কালার হবে।
আটটা কালার হবে এবং সাইজ হবে বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। ওকে,
এটার রেট মাত্র দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আচ্ছা, এক এক করে আমরা কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আরো একটা সুতির মধ্যে,
এটা হলো কটন মাল এবং খুব ভালো মাল, এটাও খুব ভারী কাপড়ের মাল।
আচ্ছা, ভারী কাপড়ের,
জি, ভারী কাপড়ের মাল। এটা হলো মাত্র দুশো বিশ টাকা। এটাও রঙানিতে ভালো একটু কোয়ালিটি।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
জি, মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা
মোটা মোটা এলাস্টিক বলে, উষার এলাস্টিক বলে এটাকে, উষার এলাস্টিক বলা হয়।
আচ্ছা, এটা হচ্ছে মোটা এলাস্টিক, উষার এলাস্টিক। আচ্ছা,
এটারও নাইন হুক করা আছে, নাইন হুকের মাল।
এটা হচ্ছে নাইন হুক করা আছে।
কমের ভিতর নাইন হুক কোনো জায়গায় পাবেন, এটা আমাদের নিজস্ব কারখানার মাল।
আচ্ছা, নিজস্ব কারখানার মাল।
জি জি, মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
এর প্রাইসটা থাকবে কিরকমের? মাত্র দুইশো আশি টাকা। ওকে, এই আরেকটা হচ্ছে আপনার,
আর আমাদের দোকানের সবচেয়ে রানিং মাল হলো লেস বয়েল, যেটাকে আমরা বলি লেস বয়েল, রানিং মাল।
আচ্ছা, এটা হচ্ছে সব থেকে রানিং একটা প্রোডাক্ট।
জি, লেস বয়েল বলে।
আচ্ছা, এটা হচ্ছে লেস ভয়েল।
এটার কালার খুব সুন্দর সুন্দর কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা,
এটার রেট পড়বে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ডজন। আচ্ছা, তো এরপরে আরো কিছু কালেকশন দেখবো।
এরপর এটার পাশাপাশি আমাদের এটাও খুব মাল ভালো রানিং চলে। এটার পাশাপাশি এটার নাম হলো রংহানি বলে আমরা, রংহানি।
এটা হচ্ছে রংহানি। আচ্ছা,
এটা এটার কালার খুব সুন্দর কালার আছে এবং এটার রেট মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি, মাত্র তিনশো আশি টাকা।
ওকে,
একটা আছে এনআইসি এলাস্টিক বলা এবং এনআইসি কটন বলি, মোটা মোটা দিয়ে খুব সুন্দর একটা মালের ভেতর, কমের ভেতর।
N I C elastic, N I C cotton. আচ্ছা, মোটা এলাস্টিক, এলাস্টিকের উপরে দেখা গেছে প্রিন্ট করা আছে।
জি জি, এনআইসি কটন, এনআইসি লেখা আছে, প্রিন্ট করা।
আচ্ছা, এই প্রিন্ট করে এনআইসি লেখা আছে, প্রিন্ট না সরি এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারির মাধ্যমে এনআইসি লেখা আছে।
জি জি
আচ্ছা, এত সুন্দর প্রোডাক্টটা কত টাকা পড়বে?
জি জি, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা ডজন।
জি, অসংখ্য কালার আছে।
আচ্ছা, এর মধ্যে কালার হবে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে। ওকে,
তারপরে একটা আছে কমের ভেতর, এটাও আমাদের নিজস্ব ব্র্যান্ড এবং আমাদের ব্র্যান্ডের নামও এখানে লেখা আছে, এখানে লেখা আছে,
আচ্ছা, এখানে ব্র্যান্ডের নামগুলো লেখা আছে। আচ্ছা, আর কটনের মধ্যে।
অক্ষর দেওয়া আছে কটনের ভেতর, খুব ভালো মাল একটা, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, মাত্র দুইশো আশি টাকা ডজন। আচ্ছা, এরপর আরো কিছু কালেকশন দেখবো। দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই একটা, এই আরো একটা গুড্ডি এলাস্টিক, এটাকে বলে গুড্ডি এলাস্টিক বলে এটাকে, গুড্ডি এলাস্টিকে এটার নাম হলো কেরি, কিন্তু খুব সুন্দর এবং কালারফুল আছে, কমের ভেতর অনেক ভালো মাল, মাত্র তিনশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে গুড্ডি এলাস্টিক। আচ্ছা, অনেক অনেক কালার রয়েছে কমের ভিতরে। এটার প্রাইস থাকবে কত টাকা? তিনশো চল্লিশ টাকা। ওকে,
তারপরে একটা আছে লাইক মি ভয়েল, এর আগে লাইক মি ভয়েল এটা, জি জি, এটার ভিতরে আবার হয় লাইক মি কটন, মানে এটাতে মোটা কাপড়, এটা পাতলা কাপড়।
এটা হচ্ছে লাইক মি ভয়েল।
এটা মাত্র চারশো বিশ টাকা এবং খুব কালারিং ফুল আছে মাল, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা। ওকে, তো চিকেনের মধ্যে কালেকশন হচ্ছে শুরু কত টাকা থেকে?
মাত্র এটা হলো শুরু একটু আমরা ধামিতে করি, এটা মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
কিন্তু এটা ভয়েল কাপড়, ভয়েল চিকেন, খুব ভালো চিকেন, জিপার এলাস্টিকের।
আচ্ছা, জিপার এলাস্টিকের খুব ভালো মানের হচ্ছে চিকেন কাপড়ের।
জি জি, চিকেন কাপড়।
ওকে, এই আর একটা কালেকশন।
এই একটা কালেকশন আছে, এটাও আমাদের নিজস্ব ব্র্যান্ড, এনআইসি ব্র্যান্ড। এটা হলো স্টিচ এবং স্টিচ করা চিকেন, স্টিচ কাপড়ের ভিতরে চিকেন করা হয়েছে, চিকেন করা হয়েছে মাত্র চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, আচ্ছা, স্টিচ কাপড়ের ভিতরে চিকেন করা আছে। আচ্ছা, এর প্রাইসটা থাকবে কত টাকা? মাত্র চারশো চল্লিশ টাকা।
জি জি, মাত্র চারশো চল্লিশ টাকা।
ওকে,
আবার এটাতে একটু ভালো আছে গুড্ডি এলাস্টিকের মাল, কালারিং ফুল, এটাও মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। আচ্ছা, এর সাইজ হবে বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত
ওকে, কালার হবে সাত থেকে আটটা কালার হবে।
আটটা কালার হবে।
আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখবো আমরা।
এই একটা মাল আছে, এটা আমাদের, এটা গুড্ডি এলাস্টিক, এটাও খুব নামি দামি ব্র্যান্ড, এটা পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকার মধ্যে পড়বে। আচ্ছা,
অরিজিনাল চায়না গুড্ডি এলাস্টিক।
অরিজিনাল চায়না গুড্ডি এলাস্টিক। এই আরো একটা দেখতেছি সুন্দর একটা কালেকশন,
আর এই একটা কটনের ভেতরে আছে, এটাও খুব ভালো মাল এবং নামি দামি like me original like me brand, original like me brand, এটা হলো মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকার মধ্যে পড়বে। আচ্ছা
লেস করা চিকেন, এটা আবার উপরে এবং নিচে লেস করা আছে, এটাও খুব একদম প্রিমিয়াম, প্রিমিয়াম।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম। এখন যেগুলো দেখছেন একটু প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, যারা একটু ভালো মানের বেশি দামেরটা চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে।
জি জি জি, তাদের জন্য, এবং খুব কালারিং ফুল আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের, এখানে আমি যদি একটু কাছ থেকে দেখিয়ে দিই, বিভিন্ন ধরনের কালার রয়েছে।
জি, এই ডজন মাত্র চোদ্দশো বিশ টাকা।
আচ্ছা, এর ডজন কত টাকা থাকবে? চোদ্দশো বিশ টাকা। ওকে,
খুব সুন্দর একটা, এবং এই কাপড়টা বর্তমানে আমাদের বাংলাদেশে কোথাও পাবেন না, এটা অরিজিনাল চায়না।
একমাত্র আপনাদের কাছেই পাবে।
জি, অরিজিনাল চায়না থেকে আনানো, এটা আমাদের নিজস্ব ইম্পোর্ট করা মাল, ইম্পোর্ট করা মাল।
আচ্ছা, এর আচ্ছা নিজস্ব ইম্পোর্ট করা। ওকে, এর প্রাইসটা থাকবে কিরকমের?
এর প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
মাত্র পাঁচশো চল্লিশ টাকা। ওকে, প্রিন্টের মধ্যে আরো কিছু কালেকশন দেখবো।
এই যে আরো প্রিন্টের ভিতরে আরো কিছু কালেকশন আছে, এটা হলো, এটা একটু ভালো ব্র্যান্ডের, এটা পড়বে নাইন হুক করা আছে, এটা আবার এখানে নাইন হুক করা আছে।
নাইন হুক করা আছে,
জি, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা রেট, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা
এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে কম দামি, ঠিক আছে, এটা একটু কম দামি, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ, এটা একটু কম দামের মধ্যে।
জি, এটা আবার টু গাটের, জি টু গাটের, অনেক কালেকশন আছে, কালার আছে।
এগুলো হচ্ছে কিন্তু আরো টু ঘাটের আর অনেক অনেক কালেকশন রয়েছে। এখানে দেখা যায় সাত আটটা কালার পেয়ে যাবেন। ওকে, আর সাইজ হবে বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
তারপর জি, আবার ওইটার ভিতর আরেকটা কোয়ালিটি হলো, এটা চিকন দিয়ে দোনোর পাশে চিকন চিকন, ঠিক আছে, ওটা মোটা ছিল, এবং এটার রেট হলো ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চিকন, মাত্র ছয়শো ষাট টাকা। ওকে,
তারপর আমাদের একটা আছে কটন, এটাও আমাদের নিজস্ব গুড্ডি কোম্পানি, এখানে জি গোট করা থাকবে গুড্ডি, এবং খুব সুন্দর মাল, জিপার করা, মোটা দিয়ে মিডিয়াম, খুব দামি এলাস্টিক, এটা পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কটন গুড্ডি কোম্পানি। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
কমের ভেতর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এবং খুব কালারিং ফুল, এবং আমাদের নিজস্ব গার্মেন্টস শান্তি গার্মেন্টস,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ফোমের মধ্যে পাঁচশো
পঞ্চাশ টাকা, এবং লেস করা আছে, ফোমের ভেতরে লেস করা আছে, আলগা লেস ফুল আছে।
লেস করা থাকবে ফোনের ফোমের উপরে।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এবং খাড়া বাটির মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো রং কষ্ট গ্যারান্টি থাকবে।
জি জি, গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা, ওকে, এরপরে আরো কিছু কালেকশন দেখবো ফোন ফোমের মধ্যে।
এটার ও আবার ওটাতে একটু ভালো কোয়ালিটির মাল, এটা পড়বে ছয়শো চল্লিশ টাকা, মাত্র ছয়শো চল্লিশ, মাত্র ছয়শো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র ছয়শো চল্লিশ টাকা। আচ্ছা
তারপর আর একটা মাল আছে আমাদের জারিয়া কোম্পানি বললাম, জারিয়া কোম্পানি নিজস্ব কোম্পানি, এটার নিচে লেস করা এবং মোটা করে লেস করা হয়েছে, নেট কাপড় দিয়ে ফোম করা, ফোম করা, ঠিক আছে।
আচ্ছা, নেট কাপড় থেকে ফোম করা। আচ্ছা, এর প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত হবে।
এর সাইজ হবে কতগুলো ফোমের মধ্যে? যে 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 স্যাম্পলগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটার বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
জি জি, ফোম হবে বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, আর কিছু কিছু ফোম আছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হয়।
আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, আপনাদের যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনার অর্ডার করবেন।
জি জি, এর উপরে আর ফোম হয় না,
আচ্ছা, এই ফোমের উপরে প্রিন্ট করা কিছু কালেকশন আছে।
অর্ডার করতে পারবেন। প্রিন্ট করা গোলাপ কালেকশন আছে, এটাও সারা বাটির মাল এবং খুব সুন্দর একটা মাল, এবং এটাও আমাদের নিজস্ব কোম্পানি এবং আপনার এলাস্টিকে ই করা আছে, প্রিন্ট করা আছে,
কালেকশন আচ্ছা, আচ্ছা, ফোমের উপরে প্রিন্ট করা। আচ্ছা, এলাস্টিকে এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি করা আছে, নিজস্ব কোম্পানি।
আচ্ছা, এর কালার হবে সাত থেকে আটটা কালার হবে।
আটটা কালার হবে এবং এটার বত্রিশ থেকে, এটার বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা, সাইজ হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
জি, ওটা রেট হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই আটশো পঞ্চাশ টাকা। আপনার হাতে একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
জি, আমার হাতে একটা খুব কমের ভিতর খুব সুন্দর একটা কালেকশন আছে, এই কালেকশনে আমাদের নতুন আসছে, এটা আমাদের নিজস্ব কারখানার নতুন মাল হয়েছে এটা, ঠিক আছে, একবারে নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, একটা একদম নতুন কালেকশন। আচ্ছা, এর প্রাইসটা থাকবে কত টাকা?
এর প্রাইসটা থাকবে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আছে মাল, এবং সাতশো টাকা, মাত্র সাতশো টাকা রেট, সাতশো টাকা।
ষাট, মাত্র সাতশো টাকা ডজন থাকবে।
এবং খুব সুন্দর কালারের
আচ্ছা, অনেক অনেক ধরনের কালার রয়েছে।
কালার আছে, চায়না কোয়ালিটি নিজস্ব ইম্পোর্ট করা মাল।
আচ্ছা, গোলাপ।
এটা পড়বে গোলাপ, চায়না কপি বলা হয় এটাকে।
আচ্ছা,
এটার মাত্র রেট বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটু প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
আর এটার ভিতর প্রিমিয়াম কোয়ালিটি, আর এটার ভিতর অরিজিনাল গোলাপ যেটা আছে, অরিজিনাল গোলাপ হলো এটা পড়বে চোদ্দশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে,
এবং এটার মধ্যে পাথর করা গোলাপ ডিজাইন করা আছে, গোলাপ ডিজাইন করা আছে।
আচ্ছা, এটার মধ্যে পাথর করা গোলাপ ডিজাইন। আচ্ছা, তো এর প্রাইসটা কত টাকা পড়বে?
এর প্রাইস মাত্র চোদ্দশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা ডজন পড়বে।
চোদ্দশো চল্লিশ টাকা ডজন পড়বে। আচ্ছা, পরে এমব্রয়ডারি ডিজাইন করা আছে,
এমব্রয়ডারি ডিজাইন করা আছে, কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার, অনেক কালার আছে।
অনেক অনেকগুলো কালার রয়েছে। এর প্রাইসটা থাকবে কত টাকা?
এর প্রাইস মাত্র বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা।
মাত্র বারোশো আশি টাকা। ওকে, এরপরে আরো কিছু কালেকশন দেখবো।
আর একটা কালেকশন আছে আমাদের ফোমের ভেতর, একটু দামি, খুব ভালো একটা মাল।
আচ্ছা, এটা হচ্ছে ফোমের মধ্যে একটু দামির কোয়ালিটি যারা নিচ্ছে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে আপনার কত টাকা পড়বে?
জি, মাত্র উনিশশো বিশ টাকা পড়বে।
মাত্র উনিশশো বিশ টাকা।
ম্যাজিক জি,
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি যেটা যারা নিতে চাচ্ছেন হচ্ছে উনিশশো বিশ টাকার মধ্যে। ওকে,
পলি করা আছে, সাইজ বাই সাইজ আছে, এবং জি অরিজিনাল চায়না,
এটা হচ্ছে অরিজিনাল চায়না বাটারফ্লাই। আচ্ছা, ওয়ান বাই ওয়ান এভাবে পলি করা থাকবে।
অরিজিনাল ওই পলি করা থাকবে, ঠিক আছে। আর এবং এটা সামনে দিয়ে হুক লাগানো হবে, জি, সামনে থেকে হুক লাগানো থাকবে,
আচ্ছা, আর সামনে থেকে হুক লাগানো হবে। আচ্ছা, এটা হচ্ছে সামনে থেকে হুক লাগানো থাকবে।
সামনে থেকে হুক লাগানো থাকবে।
আচ্ছা,
এবং পিছে দিয়েও খুব সুন্দর একটা ডিজাইন আছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট, সুন্দর ডিজাইন করা আছে।
জি জি, ডিজাইন করা আছে।
ওকে, এর প্রাইসটা থাকবে কত টাকা?
এর প্রাইস মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ডজন।
তিন হাজার টাকা ডজন। এর এটা হচ্ছে কালার হবে কতগুলো?
কালার হবে চারটা পাঁচটা কালার হবে এটা।
চার থেকে পাঁচটা কালার হবে।
জি জি, পজে এমব্রয়ডারি করা। আমি একটু মালটা আপনাকে খুলে দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে এমব্রয়ডারি করা আছে।
জি, এই যে এটাও আমাদের নিজের গার্মেন্টস, বললাম না শান্তি গার্মেন্টস, এটা আমাদের নিজের গার্মেন্টস, নিজস্ব গার্মেন্টস।
হ্যাঁ, আচ্ছা, নিজস্ব গার্মেন্ট।
এই যে এবং পজা এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এর প্রাইসটা পড়বে কত টাকা?
এটা সাইজ হবে এম এল এক্সেল পর্যন্ত সাইজ হয়। এটার প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা শেষ।
তিনশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, এরপরে আমরা এক এক করে কালেকশন গুলো দেবো।
তারপরে এর ভিতর আরেকটা খুব সুন্দর মাল আছে এবং লেস করা, এটাও লেস করা মাল, খুব সুন্দর করা, জি লেস করা থাকে।
এটা হচ্ছে লেস করা থাকবে। ওকে, এর প্রাইসটা থাকবে কিরকম?
এর প্রাইস মাত্র তিনশো বিশ টাকা থাকবে, বিশ টাকা।
তিনশো বিশ টাকা থাকবে। ওকে,
আর এই একটা স্টিচ মাল আছে, পুরো ফুল প্লেন করা স্টিচ মাল, এম থেকে এক্সেল পর্যন্ত হয়।
আচ্ছা, এম থেকে এক্সেল পর্যন্ত হয়,
জি, এটারও রেট তিনশো থেকে তিনশো তিরিশ থেকে আপনার চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট হবে, চারশো পঞ্চাশ পর্যন্ত।
তিনশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। ওকে, এই আর একটা আছে।
আবার এই একটা স্টিচের ভেতর আছে, এটাও লেস করা, তালহা গার্মেন্টস, এটাও আমাদের নিজস্ব গার্মেন্টস।
আচ্ছা,
এটার রেট হলো আপনার তিনশো আশি থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত, পঞ্চাশ পর্যন্ত।
তিনশো আশি থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত। ওকে,
তারপরে একটা কটনের ভেতর খুব সুন্দর লেস করা এবং কমের ভেতর মাত্র দুইশো আশি টাকা ডজন, দুইশো আশি টাকা ডজন।
মাত্র দুইশো আশি টাকা ডজন। আচ্ছা
এবং একটা ভালো ব্র্যান্ডের মাল আছে, গুচি করা এবং সাইডে লেস করা, লেস করা আছে, জি গুচি কোম্পানির মাল।
আচ্ছা, সাইডে লেস করা থাকবে। ওকে, আচ্ছা, এর
এটা ছোট সাইজ হবে আপনার পাঁচশো বিশ টাকা, আর এ সাইজটা মানে এটা এক্সেল সাইজ, বড় সাইজ, এটার সাইজ হবে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা। আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখবো আমরা।
আর এরপরে আরো কিছু কালেকশন আছে আমাদের শান্তি গার্মেন্টস এর নতুন কিছু মাল হচ্ছে এবং প্রিন্ট করা মাল, কালারিং ফুল, জি প্রিন্ট করা।
আচ্ছা, প্রিন্ট করা যে কালেকশন গুলো। আচ্ছা, কালারিং ফুল প্রিন্ট করা। আচ্ছা,
এটা সাইজ হবে এল এবং এটার রেট হলো মাত্র চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা রেট।
চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
জি।
আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখবো প্রিন্টের মধ্যে।
এরপরে এই যে আমাদের নিজস্ব গার্মেন্টস জারিয়া গার্মেন্টস এর এই একটা প্রিন্ট করা মাল আছে, স্টিচ করা,
আচ্ছা, স্টিচ করা, প্রিন্ট করা, এর প্রাইসটা থাকবে কিরকমের?
জি এর প্রাইস মাত্র চারশো বিশ টাকা, বিশ টাকা।
চারশো বিশ টাকা। ওকে,
জি। আর একটা গার্মেন্টস আমাদের গার্মেন্টস ভাই ভাই গার্মেন্টস নিজস্ব, এটা হলো আপনার ক্রেপ করা মাল, ক্রেপ ক্রেপ করা মাল, ক্রেপ স্টিচ আছে, মাত্র চারশো বিশ টাকা।
এটা হচ্ছে ক্রেপ করার মধ্যে। আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা থাকবে কিরকমের? চারশো বিশ টাকা।
জি।
ওকে,
ম্যাক্স কোম্পানি আমাদের প্রিন্ট, এটাও আমাদের নিজস্ব কোম্পানি এবং এটা সাইজ হয় M L X L, X L, ঠিক আছে।
আচ্ছা, প্রিন্টের মধ্যে ম্যাক্স কোম্পানি, M L X L. আচ্ছা, এর প্রাইসটা থাকবে কিরকমের?
এটা চারশো চল্লিশ টাকা, চারশো ষাট টাকা, এম এল চারশো চল্লিশ টাকা, এক্সেল চারশো ষাট টাকা।
আচ্ছা, তো এরপরে আরো কিছু কালেকশন আছে, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব।
জি। আমাদের আরো সুন্দর কালেকশন আছে স্টিচের ভেতর লাভ এমব্রয়ডারি করা এবং নেট করা।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা থাকবে কিরকমের?
এর প্রাইস থাকবে মাত্র চারশো সত্তর টাকা, এম এল চারশো সত্তর টাকা।
চারশো এম এল চারশো সত্তর টাকা। ওকে,
আর আমাদের নিজস্ব company Max company stitch, Max company stitch, এই যে ম্যাক্স করা স্টিকার আছে, স্টিচ কাপড় খুব সুন্দর এলাস্টিকের মাল।
আচ্ছা আচ্ছা,
এক্সেল পড়বে মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা,
আর এম এল হবে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা, এরপরে আর এগুলো তো সব স্টিচ কাপড়।
সব স্টিচ কাপড় এগুলা। আর একটা আছে ম্যাক্স কোম্পানির মালের নাম হলো ওপেন, ওপেন ওপেন স্মল, এটা হলো মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা, ওপেন তিনশো নব্বই টাকা। আচ্ছা,
আর এই একটা মাল আছে পজা, এবং খুব সুন্দর পজা এমব্রয়ডারি করা, চায়না পজা এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডাইরেক্ট চায়নার থেকে ইম্পোর্ট করা হয়েছে কাপড়টা এমব্রয়ডারি সহ।
আচ্ছা,
এটা স্মল পড়বে আপনার চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
এটা সাইজ হবে এক্সেল পর্যন্ত।
আচ্ছা ভাই, এখান থেকে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে যারা কুরিয়ার কন্ডিশনে নিবে?
সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা থেকে অর্ডার করতে পারবে, এর উপরে আলা
আচ্ছা, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করলে এখান থেকে আপনারা সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবেন।
পারবে।
তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।